ব্রাজিল দলে আবারও ইনজুরি হানা। ইনজুরিতে ব্রাজিল দল থেকে বাদ পড়ল অ্যালিসন বেকার ও ভিনিসিয়াস জুনিয়র। নতুন করে স্কোয়াড দিল ব্রাজিল দল। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ বাছাইয়ের জন্য গত মাসের সাতাশ তারিখে সাতাশ সদস্যের দল ঘোষণা করে ব্রাজিলের বর্তমান কোচ দরিভাল জুনিয়র। সেখানে আগে থেকে ইনজুরির জন্য ছিলেন না দলের সুপারস্টার খেলোয়াড় নেইমার জুনিয়র। তবে দীর্ঘদিন পর দলে জায়গা পান বার্সেলোনা হয়ে দারুণ খেলা রাফিনহা ও ব্রাজিলের প্রথমবারের মতো ডাক পান মোনাকোর হয়ে দুর্দান্ত মৌসুম কাটানো ভ্যান্ডারসন। এবারে ব্রাজিল স্কোয়াড নিয়ে মোটামুটি বেশ সন্তুষ্ট ছিল ভক্তরা। তবে বিপত্তি বাধে নতুন করে একের পর এক খেলোয়াড়ের ইনজুরিতে। রিয়ালের হয়ে খেলতে গিয়ে চোট পেয়ে মাঠ ছাড়েন এডার মিলিটাও। তাকে নিয়ে রিয়াল মাদ্রিদ সরাসরি বলে দিয়েছে চিলি ও পেরুর বিপক্ষে খেলতে পারবেন না তিনি। ব্রাজিলে খেলতে আসতে দেওয়া হবে না এই তারকাকে। অন্যদিকে নিজের ক্লাবের হয়ে খেলতে গিয়ে ইনজুরিতে পড়েন আরানা, তিনিও চিলি ও পেরুর বিপক্ষে খেলতে পারবেন না। তবে সবথেকে বড় ধাক্কাটা মনে হয় বাকি ছিল ব্রাজিল দলের জন্য। নিজের শেষ ম্যাচে ইনজুরি নিয়ে মাঠ ছাড়তে হয় ব্ল্যাক ডায়মন্ড খ্যাত ভিনিসিয়াস জুনিয়রকে। এখনও ভিনিকে নিয়ে তেমন কোনো সিদ্ধান্ত না আসলেও তার বদলি খেলোয়াড় নেওয়া যায়নি অথবা তিনি যে খেলতে পারবেন এমনটারও নিশ্চয়তা দেয়নি রিয়াল মাদ্রিদ। ফলে নতুন করে তার জায়গায় কাকে খেলাবে দরিভাল, এটা নিয়ে বাধ্য হচ্ছে ভাবতে। এছাড়াও ব্রাজিল দলের নিয়মিত গোলকিপার যাকে খুব বেশি পছন্দ করেন ব্রাজিলের বর্তমান কোচ, সেই অ্যালিসন বেকারি লিভারপুলের হয়ে খেলতে গিয়ে চোট পান, এমনকি মাঠ ছেড়ে যেতে বাধ্য হন অ্যালিসন বেকার। পরে জানা যায় আসন্ন চিলি ও পেরুর বিপক্ষে তাকে পাওয়া নিয়ে সংশয় দেখা দিয়েছে, ফলে গোলবালের দায়িত্ব থাকতে পারবেন না তিনি। তার জায়গায় ম্যানচেস্টার সিটির গোলকিপার এডারসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে জানা গেছে। চিলি ও পেরুর বিপক্ষের আগে ব্রাজিল যেন ইনজুরি ছড়াছড়ি। এই ইনজুরির কারণে ব্রাজিল অনেকটা ক্ষতির সম্মুখীন হয়েছে বিগত ম্যাচগুলোতেও। সেই ইনজুরি যেন পিছু ছাড়ছে না ব্রাজিলের জন্য। তাই আগামী চিলি ও পেরুর বিপক্ষে এত বড় ধাক্কা কিভাবে সামলে নেবে ব্রাজিলের বর্তমান কোচ দরিভাল জুনিয়র, এটা এখন দেখার বিষয়। চিলির মাঠে গিয়ে চিলিকে হারানো এটা সত্যি অবিশ্বাস্য ও কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়ে গেল ব্রাজিল ফুটবল দলের জন্য। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন ব্রাজিল কি পারবে এমন ভঙ্গুর দল নিয়ে চিলিকে হারিয়ে চমক দিতে? কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া ব্রাজিল দলে আপনি কোন খেলোয়াড় দেখতে চান নিজস্ব মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।